মৎস্য দপ্তরের পর্যালোচনা বৈঠকের পরদিন শুক্রবার ত্রিপুরা সরকারের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের কর্মকর্তাদের নিয়ে বৈঠক করলেন মন্ত্রী সুধাংশু দাস। রাজধানী আগরতলার গোর্খাবস্তি এলাকার তফসিল জাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার অফিসের কনফারেন্স হলে এদিনের এই বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের পাশাপাশি উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা সহ রাজ্যের জেলা দপ্তরের সহ অধিকর্তারা। পাশাপাশি উপস্থিত ছিলেন অন্যান্য আধিকারিকরা। বৈঠকের শুরুতে মন্ত্রী উপস্থিত সংবাদ মাধ্যমকে জানান, দপ্তরের উন্নয়নমূলক কাজকর্মের বিষয়গুলো পর্যালোচনার লক্ষ্যে এদিনের এই বৈঠক আহ্বান করা হয়েছে। মূলত 2023-24 অর্থ বছরে দপ্তরের তরফে তপশিলি জাতি অংশের মানুষের কল্যাণের জন্য যে সকল প্রকল্প হাতে নেওয়া হয়েছিল, এই প্রকল্পগুলো কতটুকু বাস্তবায়িত হয়েছে তা খতিয়ে দেখা হবে। পাশাপাশি 2024-25 অর্থ বছরে মানুষের কল্যাণে কি কি পরিকল্পনা নেওয়া যায় তা নিয়ে আলোচনা করা হবে।
এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের রিভিউ মিটিং হচ্ছে। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে 2023-24 অর্থ বছরে আমাদের যে বাজেট আমরা রেখেছিলাম সেটা আমরা কতটুকু অ্যাচিভ করেছি, in the same time 24-25 অর্থ বছরের কাজ কেমন হচ্ছে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ইতিমধ্যে আপনারা জানেন, বিভিন্ন স্কুল কলেজে admission process start হয়েছে। এখানে SC welfare department একটা কি রোল প্লে করে সব বছরই, বিশেষ করে এসসি কমিউনিটির ছাত্রছাত্রী যারা আছেন তাদেরকে স্কলারশিপ দিয়ে সাহায্য করা, বিভিন্ন লেভেলে হায়ার স্টাডির ক্ষেত্রে তাদেরকে আমরা সহযোগিতা করি। তো এই সমস্ত স্কিমগুলি কিভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে, স্টুডেন্টরা সময় মতো পাচ্ছেন কিনা না, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। এর বাইরে আপনারা জানেন, আমাদের রাজ্যে অনেকগুলি এসসি ওয়েলফেয়ারের হোস্টেল রয়েছে, boys girls hostel, specially ছেলে মেয়েদের থাকার ব্যবস্থা। তো <clears throat> সেগুলি কিভাবে রান করছে, ফ্যাসিলিটি সব অ্যাভেলেবেল রয়েছে কিনা না, এই বিস্তারিত বিষয় নিয়ে আমরা আজ মিটিং আলোচনা করব। মোরওভার, আমাদের SC welfare department থেকে আরও যে সমস্ত scheme, income generation activities আমরা করে থাকি, সেই বিষয়ের উপরও আমরা দীর্ঘ আলোচনা রাখবো এবং আমাদের সাকসেস স্টোরি কি রয়েছে লাস্ট ইয়ারের, ফেলিওর কোন জায়গাতে রয়েছে, সেই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করে একটা ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করব। এবং বিশেষ করে এই বছর আপনারা জানেন, প্রায় 3 মাসের মতো আমরা লোকসভা নির্বাচনের কারণে আমাদের সময় নষ্ট হয়েছে বা এমসিসি থাকার কারণে আমাদের কাজটা অনেকটাই ডিলে হয়েছে। তো এই যে rest of the time, এই সময়ের মধ্যে আমরা কিভাবে কাজগুলি কমপ্লিট করতে পারি, সেই বিষয় নিয়ে আমরা আজ আলোচনা করব এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ আমাদের যারা কনসার্ন অফিসিয়ালরা এসছেন তাদের হাতে আমরা টার্গেট ধরিয়ে দেব।
তিনি আরো বলেন, বিভিন্ন স্কুল কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। তপশিলি জাতি অংশের ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে এই দপ্তর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাদেরকে বিভিন্ন ধরনের আর্থিক অনুদান দেওয়া হয়ে থাকে। এই বিষয়গুলি নিয়েও আলোচনা করা হবে। ছাত্রছাত্রীদের জন্য আনা প্রকল্পগুলো কতটুকু বাস্তবায়িত হচ্ছে, এর ফলে ছাত্রছাত্রীরা কতটুকু লাভবান হচ্ছেন, এই বিষয়গুলো পর্যালোচনা বৈঠকে তোলা হবে। Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.